এক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু ভগবানকে কি সর্বদা অন্নভোগই নিবেদন করতে হবে? যদি অন্নভোগ না নিবেদন করে অন্য কিছু নিবেদন করি তবে কি হবে না? আরও একজন ভক্ত কমেন্ট করেছেন যে প্রভু নকুনদানা বাতাসা এগুলো কেন নিবেদন করা যাবে না? কেন অন্নই নিবেদন করতে হবে, বা কেন রুটি নিবেদন করতে হবে, বা কেন আমরা যা গ্রহণ করব তাই নিবেদন করতে হবে? দেখুন, যেটা ভগবানের সেটা ভগবানকে নিবেদন করতে অসুবিধে কোথায়? প্রথম কথা হচ্ছে এটা। এবং দ্বিতীয় কথা, ভগবানের জিনিস আমরা ভগবানকে রন্ধন করে নিবেদন করব এবং তারপর আমরা গ্রহণ করব। আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে প্রসাদ অর্থই হচ্ছে ভগবানের কৃপা, এবং ভগবানের কৃপা পাওয়ার জন্য আমাদের অবশ্যই প্রসাদ গ্রহণ করা উচিত। নকুনদানা বাতাসা ভগবানকে নিত্যদিন নিবেদন করা যায় না, এবং যদি আপনার পেট না ভরে তবে ভগবানের পেট কীভাবে ভরবে? আপনি কি সারাদিন একটা নকুনদানা একটা বাতাসা খেয়ে থাকতে পারবেন? পারবেন না। এবং অনেক নাস্তিক ভক্ত রয়েছে যারা এসে কমেন্ট করে, অনেক ধরনের কমেন্ট করে। আমি সবার কমেন্ট পড়ি, আমি কারোর কমেন্ট যে পড়ি না তা নয়। প্রত্যেকটি যে ভক্তরা কমেন্ট করেন আমি প্রত্যেকটি কমেন্ট পড়ি, সেটা আমার ইনস্টাগ্রামেই হোক, আমার ফেসবুকেই হোক, বা আমার ইউটিউব চ্যানেলেই হোক, আমি সববার কমেন্ট পড়ি। এবং যারা ইনস্টাগ্রামে মেসেজ করেন আমি তাদের রিপ্লাইও দিই। এবং মানে ভালো কমেন্ট বেশি আসে, খারাপ কমেন্ট খুব কমই আসে। এবং খারাপ কমেন্ট বলতে কী কমেন্ট, মানে ওরা কমেন্ট করে তথ্য জানতে চায়, তো এটা খারাপ কমেন্ট বলা ভুল। তো দেখুন, আমরা ভোগ নিবেদন করব, কারণ সমস্ত কিছু ভগবানের সৃষ্টি, এই বিশ্ব চরাচর এবং আমাদেরকেও ভগবান সৃষ্টি করেছে। এবং ভগবান বলছে যে তোমার যতটা কষ্ট হয় একটা প্রাণী হত্যা করলে ঠিক ততটাই কষ্ট হয়। এবং এই যে আমরা কেন শাকসবজি গ্রহণ করছি, অনেকে বলছে যে কমেন্ট করেন যে প্রভু শাকসবজিতেও প্রাণ রয়েছে। অবশ্যই প্রাণ রয়েছে, কিন্তু শাকসবজি গ্রহণ করার জন্য শাস্ত্র নির্দেশ দিয়েছে, আদেশ দিয়েছে। শাকসবজি হচ্ছে সাত্ত্বিক আহার। আপনি যে একটা প্রাণীকে হত্যা করবেন সে চিৎকার করবে, কান্না করবে, ছটফট করবে, কিন্তু একটা শাক, একটা সবজি, একটা গাছকে মানে সে চিৎকার করবে না, ছটফট করবে না, ঠিক আছে? তো যেহেতু আমরা পাচ্ছি, অর্থাৎ প্রসাদ পাবো যখন, তো সেই জন্য আমরা ভগবানকে নিবেদন করে প্রসাদ পাবো। কালকে এক মাতাজি ফোন করেছিলেন আমাকে, তো সেই মাতাজির অনেক প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তর দিলাম। এবং সেই মাতাজির বাড়িতে আগে মাসে 23 দিন আমিষ উঠত, এখন সেই মাতাজির বাড়িতে মাসে 4 দিন আমিষ ওঠে নাকি সেটাও সন্দেহের বিষয়। মানে উনি নিজের মুখে বলছিলেন যে প্রভুজি যে আমি আপনার সাথে কথা বলে অনেক শান্তি পাই। অর্থাৎ তিনি আমাকে ফোন করেছিলেন, তো আমার কথা শুনে ওনার বেশ ভালো লেগেছে। ফোনে ওনার বেশ কিছু প্রশ্ন ছিল, সে আমি প্রশ্নের উত্তর দিয়েছি। এবং আমার বলার বিষয় হচ্ছে এটাই যে দেখুন, যখন দীক্ষা নেবেন তখন একজন সৎ ব্রহ্মচারী বা একজন সৎ সদাচারী বৈষ্ণবের থেকে দীক্ষা নেবেন। কালকে যে মাতাজি ফোন করেছিলেন সেই মাতাজি অত্যন্ত দুঃখে আছেন, এবং কি দুঃখ যে তার গুরু সদাচারী নয়, তার গুরুর থেকে তিনি কোনো সঠিক তথ্য জানতে পারেন না। তো দেখুন, আমরা গুরু আশ্রয় করি এই জন্য যাতে আমরা সঠিক তথ্য জানতে পারি। যখন আমরা স্কুলে পড়ি বা আমরা টিউশনে পড়তে যাই, তার কারণ হচ্ছে এটাই, আমাদের মনে যত প্রশ্ন সেই প্রশ্ন যাতে আমরা স্কুলের টিচারকে বা আমরা টিউশন টিচারকে করতে পারি এবং সে যাতে আমাদের সঠিক উত্তর দেয় বা আমাদেরকে বুঝিয়ে বলতে পারে। দীক্ষার ক্ষেত্রেও ঠিক তেমনই।
যখন আপনি দীক্ষা নিচ্ছেন, সেই গুরুদেব যদি সদাচারী না হয়, তত্ত্বধারী না হয়, জ্ঞানধারী না হয়, তবে আপনার জীবনে কোনো উন্নতি হবে না, মানে আপনি কোনো কিছু জানতেই পারবেন না। এবং যদি আপনার মনে কোনো আশা আকাঙ্ক্ষা থাকে, কোনো প্রশ্ন থাকে, আপনি যদি সেই প্রশ্নের উত্তর না জানতে পারেন, তবে তো আপনার মনে সেই প্রশ্নের উন্মোচন কোনোদিন হলোই না এবং আপনি সারা জীবন ওই প্রশ্ন নিয়ে পড়ে থাকবেন, আপনি এগোতে পারবেন না। এবং ভক্তিপথ এমন একটা পথ, আপনি যদি প্রশ্নের কাট না জানেন, প্রশ্নের উত্তর না জানেন, তবে আপনি কোনোদিনই সামনে এগিয়ে যেতে পারবেন না। তবে আপনার সেই ভক্তিপথ সেখানেই থেমে যাবে, আপনি সামনের দিকে আর এগিয়ে যেতে কিছুতেই পারবেন না। এবং আশেপাশে প্রচুর লোকজন থাকে যারা ডিমোটিভেট করার জন্য বসে থাকে। তো তাদের থেকে যাতে আপনি ছুটকারা পান বা তাদের থেকে যাতে আপনি এগিয়ে যেতে পারেন বা তাদেরকে যাতে সঠিক জবাব দিতে পারেন, সেই জন্য একজন সদাচারী বৈষ্ণবের থেকে দীক্ষা নেওয়া অবশ্যই প্রয়োজন। এবং দেখুন, অনেক ছোট ছোট মানে ভক্তরা আমাকে বলেন যে প্রভু আপনি দীক্ষা দেন কিনা। দেখুন, আমি দীক্ষা দেওয়ার মতন এখনও সেই সামর্থ্য আমার অর্জন হয়নি। তো প্রথম কথা হচ্ছে এটাই। আর দ্বিতীয় কথা, ভক্তি করুন, বা আপনার যখন দীক্ষা নেওয়ার সময় হবে তখন আপনার গুরুদেব স্বয়ং আপনার সামনে আসবে। এবং সর্বোপরি যার পাঠ এবং যার প্রবচন, যার কথা শুনলে আপনার মন প্রাণ ভরে যায় এবং আপনার মন প্রাণ পুরো জুড়িয়ে যায়, যার মানে পাঠ শুনলে আপনার মনে হয় যে না, আমার খুব ভালো লাগছে, তিনি আপনার গুরুদেব এবং তার থেকে আপনি দীক্ষা নেবেন। দেখুন, যার পাঠ আপনার ভালো লাগবে তার থেকে দীক্ষা নেবেন। আপনার গুরুদেবের দীক্ষা দেওয়ার সময় হবে তখন গুরুদেব স্বয়ং নিজে আসবেন। এটাই হয়, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে তাই হয়। যখন দীক্ষা নেওয়ার সময় হয় তখন গুরুদেব স্বয়ং নিজে আসেন দীক্ষা দেওয়ার জন্য। তো যেভাবেই হোক আপনার সামনে সেই মহান ব্যক্তি আসবে এবং আপনাকে দীক্ষা প্রদান করবে। আমার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল এবং প্রত্যেকটি সদাচারী বৈষ্ণবের ক্ষেত্রে ঠিক তাই হয়। তো যখন দীক্ষা নেওয়ার সময় হয় তখন গুরুদেব স্বয়ং নিজে আসেন এবং আপনার কাছে বিগ্রহ আসবে সেবা পাওয়ার জন্য। এরকম অনেক অনেক ঘটনা ঘটবে। এবং দেখুন, যখন আপনি সদাচারী হয়ে যাবেন তখন কিন্তু আপনার আশেপাশে আপনার নিজের লোকরা আপনার সঙ্গে শত্রুতা করবে। এটাই হয়, সবার ক্ষেত্রে তাই হয়, প্রত্যেকটা বৈষ্ণবের ক্ষেত্রে তাই হয়, শুধু আমার ক্ষেত্রে নয়। কালকে যে মাতাজি ফোন করেছিলেন সেই মাতাজির ক্ষেত্রেও তাই, প্রত্যেকটি বৈষ্ণবের ক্ষেত্রে একই একই ঘটনা হয়। এবং ওই মাতাজি প্রশ্ন করছিলেন যে প্রভু আমরা তিলক কাটতে পারবো কিনা। অবশ্যই তিলক কাটতে পারবেন। তিলক কাটার অনেক সায়েন্টিফিক অনেক প্রুফ রয়েছে এবং শাস্ত্রের অনেক প্রুফ রয়েছে। তিলক সবাই কাটবেন, তিলক কাটা কোনো অপরাধ নয়। এবং সিঁদুর পরছেন, সিঁদুর পরছেন স্বামীর জন্য, তিলক কাটবেন প্রভুর জন্য। এক বৈষ্ণব ওই মাতাজিকে বলেছে যে মানে নারীদের জীবনে সিঁদুর সব থেকে উপরে, অবশ্যই উপরে। স্বামী হচ্ছে গুরু এবং পিতামাতাও হচ্ছে গুরু। শাস্ত্র বলছে পিতা গুরু মাতা গুরু, গুরু হন পতি, গুরু বিনা এ সংসারে নাহি অন্য গতি। অবশ্যই স্বামীও গুরু। এবং আমরা তিলক কাটি কার জন্য? আমাদের প্রভুর জন্য, তাই তো? স্বামীকে আমরা প্রভু মানি, পতি মানি, এবং স্বামীকে নারীরা মানে কি? গুরুদেব। এবং স্বামীরও গুরুদেব কি? ভগবান, তাই তো? প্রভু ভগবান, ভগবান শ্রীকৃষ্ণ।
তো সেই জন্য মানে আপনারা শুধুমাত্র স্বামীর মঙ্গল চাইবেন আর ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল চাইবেন না, এটা তো হতে পারে না। তিলক কাটুন, এবং এই তিলক হচ্ছে আমাদের সম্মান, আমাদের ঐতিহ্য, আমাদের গর্ব, সমস্ত কিছু। একজন সনাতনীর অবশ্যই তিলক কাটা উচিত। যদি আপনি তিলক না কাটতে পারেন, আপনি একটা চন্দনের ফোঁটা নিন, এতে আপনার মন শান্ত হবে, মন চঞ্চল হবে না। অনেক কিছু সায়েন্টিফিক প্রমাণ রয়েছে। তো যখন শাস্ত্র এবং তত্ত্ব ঘাঁটবেন, জানবেন, জানার চেষ্টা করবেন, তখন অনেক কিছু নতুন নতুন জানতে পারবেন। তো যে ভক্তরা প্রশ্ন করেছিলেন, আশা করি আমি সেই ভক্তদের প্রশ্নের সঠিক জবাব দিতে পেরেছি। এবং যাদের আরও অনেক প্রশ্ন, তারা এই প্রশ্নগুলো অবশ্যই করবেন। আমি প্রশ্নের উত্তর দিতে পছন্দ করি এবং নতুন নতুন তথ্য জানতে পছন্দ করি। যখন আপনারা নতুন নতুন তথ্য মানে জানার চেষ্টা করেন, তখন আমার মনে অনেক আগ্রহ জাগে আপনাদেরকে তথ্য জানানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তবে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।